গত জুলাই আগস্টে বাংলাদেশে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল, তখনও দেশটির সেনাপ্রধানের সঙ্গে লাগাতার যোগাযোগ ছিল বলে জানিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আর্মি ডে উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এক বৈঠকে তিনি এ কথা জানান। ভারতের সেনাপ্রধান বলেন, নভেম্বরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এর সঙ্গে কথা হয়েছিল। আগে সামরিক ক্ষেত্রে দুপক্ষের মধ্যে যে সমন্বয় ছিল তা এখনও সেরকমই আছে। এক প্রশ্নের জবাবে জেনারেল দ্বিবেদী বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী। দেশটির খুব ছোট্ট একটি অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। আমাদের সবসময় একসঙ্গেই থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে। এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান সম্প্রতি যে মন্তব্য করেছেন তা তুলে ধরতে চাই। তিনি বলেছেন, আমাদের জন্য কৌশলগত ভারত গুরুত্বপূর্ণ, আর উল্টোটাও ঠিক। কৌশলগতভাবে বাংলাদেশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতে হবে। আর এটা বুঝতে হবে যে কোনো রকম বৈরিতা দেখালে সেটা কোনো পক্ষের স্বার্থের জন্যই ভালো হবে না। এরপরেই ভারতের সেনাপ্রধান বলেন, বাংলাদেশে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল তখনও দেশটির সেনাপ্রধানের সঙ্গে লাগাতার যোগাযোগ ছিল। পরবর্তী সময়ে নভেম্বরে ভিডিও কনফারেন্সের মাধ্যমেও আমাদের কথা হয়েছিল। সামরিক ক্ষেত্রে দুপক্ষের মধ্যে যে সমন্বয় ছিল তা সেরকমই আছে। একমাত্র যে যৌথ মহড়া হতো সেটা বর্তমান পরিস্থিতিতে কিছু সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে। যখন পরিস্থিতির উন্নতি হবে তখন সেই যৌথ মহড়া চালানো হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমরা যখন সম্পর্কের কথা বলছি, যখন কোনো নির্বাচিত সরকার থাকবে তখন সেই বিষয়ে আমাদের কথা বলা উচিত। এখনও পর্যন্ত সেনার সঙ্গে সম্পর্ক ভালো এবং ঠিকঠাক আছে। Desk report, Samakal.